ইসবগুলের ভুষি যে ৮ রোগের মহৌষধ। ইসবগুলের ভুষি মানবদেহের জন্য অনেক উপকারী। ইসবগুলি বাংলাদেশ, ভারত সহ অনেক দেশে এটি বেশ পরিচিত। এটি অভ্যন্তরীণ পাচনতন্ত্রের সমস্যার ঘরোয়া চিকিৎসা ও প্রতিকারের জন্য বেশ উপকারী। তবে এই সাদা ভুসিটির উপকারিতা শুধুমাত্র হজমতন্ত্রের মাঝেই সীমাবদ্ধ নয়, এর রয়েছে অনেক উপকারিতা। ইসবগুলিতে থাকা কিছু অদ্রবণীয় ও দ্রবণীয় খাদ্যআঁশের চমৎকার সংমিশ্রণ, যা কোষ্ঠকাঠিন্যের জন্য খুব ভালো ঘরোয়া উপায় হিসেবে কাজ করে। এটি পাকস্থলীতে গিয়ে ফুলে ভেতরের সব বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে। প্রাকৃতিকভাবেই জলগ্রাহী হওয়ার কারণে পরিপাকতন্ত্র থেকে পানি গ্রহণ করে মলের ঘনত্বকে বাড়িয়ে দিয়ে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে 2 চামচ ইসবগুল 1 গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে প্রতিদিন ঘুমানো যাবার আগে পান করুন। যদিও শুনলে অবাক লাগে, ইসবগুলি একই সাথে ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দুটি প্রতিরোধ করতে সক্ষম। ডায়রিয়া প্রতিরোধে ইসবগুলি দইয়ের সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়, কারণ দইয়ে থাকা প্রোবায়োটিক পাকস্থলীর ইনফেকশন সারায় এবং ইসবগুলি তরল মলকে শক্ত করতে সাহায্য করে। খুব কম সময়ের মাঝে ডায়রিয়া ভালো করতে পারে। ডায়রিয়া প্রতিরোধে 2 চামচ ইসবগুলি 3 চামচ টাটকা দইয়ের সাথে মিশিয়ে খাবার পর খেতে হবে। এভাবে দিনে দুবার খেলে বেশ কার্যকরী ফলাফল পাওয়া যাবে। বেশিরভাগ মানুষই অ্যাসিডিটির সমস্যা থাকে, আর ইসবগুলি হতে পারে এই অবস্থার ঘরোয়া প্রতিকার। ইসবগুল খেতে তা পাকস্থলীর ভেতরে দেয়ালে একটা প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা অ্যাসিডিটির বাড়ান থেকে পাকস্থলীকে রক্ষা করে। এছাড়া এটি সঠিক হজমের জন্য এবং পাকস্থলীর বিভিন্ন অ্যাসিড নিঃসরণে সাহায্য করে। ইসবগুলি অ্যাসিডিটিতে আক্রান্ত হওয়ার সময়টা কমিয়ে আনে। প্রতিবার খাওয়ার পর 2 চামচ ইসবগুলি আধা গ্লাস ঠান্ডা দুধে মিশিয়ে পান করুন। এটি পাকস্থলীতে অবশ্যই অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে, অ্যাসিডিটির মাত্রা কমায়। ওজন কমানোর উদ্দেশ্যকে সফল করতে ইসবগুল হচ্ছে উত্তম হাতিয়ার। এটি খেলে বেশ লম্বা সময় পেট ভরা থাকার অনুভূতি দেয় এবং ফ্যাটি খাবার খাওয়ার ইচ্ছাকে কমায়। এছাড়াও ইসবগুলি কোলন পরিষ্কারক হিসেবেও পরিচিত। এটি পাকস্থলী থেকে বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে, হজম প্রক্রিয়াকে আরও বেশি কার্যকর করে, স্বাস্থ্যবান থাকতে সাহায্য করে। ভেষজ শাস্ত্র অনুযায়ী এটি পাকস্থলীর দেয়ালে যেসব বর্জ্য পদার্থ থাকে তা পরিষ্কার করতে সাহায্য করে, যা অন্যান্য হজমজনিত সমস্যাও দূর করে। কুসুম গরম পানিতে 2 চামচ ইসবগুল ও সামান্য লেবুর রস মিশিয়ে ভাত খাবার ঠিক আগে খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেলেও তা ওজন কমাতে সাহায্য করবে।
দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশে ভরপুর ইসবগুলো হজম প্রক্রিয়াকে সঠিক অবস্থায় রাখতে সাহায্য করে। এটি শুধু পাকস্থলী পরিষ্কার রাখতেই সাহায্য করে না, এটি পাকস্থলীর ভেতরে খাবারের চলাচলেও এবং পাকস্থলীর বর্জ্য পদার্থ নিষ্কাশনেও সাহায্য করে। এছাড়া মাঠা বা ঘোলের সাথে ইসবগুলি মিশিয়ে খেতে পারেন ভাত খাওয়ার পরপরই। তবে এটা একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, তা হলো ইসবগুলি মিশিয়ে রেখে না রেখে সাথে সাথেই খেয়ে ফেলতে হবে। ইসবগুলিতে থাকা খাদ্য আঁশ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা আমাদেরকে হৃদরোগ থেকে সুরক্ষিত করে। এটি পাকস্থলীর দেয়ালে একটা পাতলা স্তরের সৃষ্টি করে, যার ফলে তা খাদ্য হতে কোলেস্টেরল শোষণে বাধা দেয়, বিশেষ করে রক্তের সিরাম কোলেস্টেরলের মাত্রা কমায়। তাই হার্টকে সুস্থ রাখতে নিয়মিতভাবে খাবারের ঠিক পরে বা সকালে ঘুম থেকে উঠে ইসবগুলি খান। ইসবগুলি আমাদের ডায়াবেটিস আছে যাদের, তাদের জন্য খুবই ভালো। এটি পাকস্থলীতে যখন জেলির মতো একটি পদার্থের রূপ নেয় তখন তা গ্লুকোজের ভাঙন ও শোষণের গতিকে ধীর করে, যার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। খাবার পর নিয়মিতভাবে দুধ বা পানির সাথে ইসবগুলি মিশিয়ে পান করুন ডায়াবেটিস রোগ প্রতিরোধ করতে। তবে দইয়ের সাথে মিশিয়ে খাবেন না, এতে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। প্রাকৃতিকভাবে দ্রবণীয় অদ্রবণীয় খাদ্য আঁশে ভরপুর ইসবগুল দ্বারা পায়ুপথে ফাটল এবং পাইলসের মতো বেদনাদায়ক সমস্যায় ভুগছেন যারা, তাদের জন্য উত্তম। এটা শুধু পেট পরিষ্কার করতে সাহায্য করে না, মলকে নরম করতে সাহায্য করে, অন্ত্রের পানিকে শোষণ করার মাধ্যমে এবং ব্যথামুক্ত অবস্থায় তা দেহ থেকে বের হতে সাহায্য করে। এটি প্রদাহের ক্ষত সারাতেও সাহায্য করে। 2 চামচ ইসবগুলি কুসুম গরম পানিতে মিশিয়ে ঘুমাতে যাওয়ার আগে পান করুন। তবে কিছু সতর্কতা রয়েছে। এটি শুধুমাত্র উল্লেখযোগ্য সমস্যাগুলোর ঘরোয়া সমাধান। যদি খুব বেশি গুরুতর অবস্থা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ইসবগুলি আমাদের দেশের বাজার থেকে শুরু করে সুপারমার্কেট সব জায়গাতেই বেশ সহজলভ্য। তবে কেনার আগে কিছু ব্যাপার অবশ্যই খেয়াল রাখবেন। প্যাকেটজাত ইসবগুলি কিনুন, কখনোই খোলা ইসবগুলি কিনবেন না, সেগুলো নষ্ট ভেজাল থাকতে পারে, ফলে এটি খেতে হয়তো ভালো ফলাফল নাও পেতে পারেন। আজকাল প্যাকেটজাত বিভিন্ন ধরনের কৃত্রিম স্বাদের ইসবগুলি পাওয়া যায়, তবে ভালো ফলাফল পেতে গেলে এসব কৃত্রিম স্বাদের ইসবগুল না খেয়ে সাধারণ ইসবগুল খান। বিভিন্ন দোকানে সাধারণ ইসবগুল কৃত্রিম স্বাদ ও রং যোগ করে বিশেষ কার্যকারিতার কথা বলে তা বিক্রি করা হয়, যা মূলত স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তাই সাধারণ ইসবগুল খাওয়াই সবচেয়ে উত্তম।